বিচার চাই, বিচার চাই।
এই ওলে আচ্ছা ইয়ালো
জোরে বলবা।
আমার ভাই নির্দোষ, আমার ভাই কোনো দোষ করছে না। আমার ভাই যেদিন ঘটনা ঘটে ওই দিন একটা ছেলে আর মেয়েরে গিয়া দেখছে, এতটুকুই, মানে দেওয়াটাই আমার ভাইয়ের অপরাধ। যদি আজ আপনি আমার দেশবাসীর কাছে প্রশ্ন, আমার ভাই যদি ঘটনা করতো, যেদিন ঘটনা করতো আমার ভাইকে পলানোর চেষ্টা করতো না? যদি করতোই ঘটনা পলানোর চেষ্টা করতো। আরে কইল আমার ভাই দেখাটা অপরাধ, কেউ তো আমার বাইরে ইয়া তো দেখছে না, খারাপ অবস্থায় তো দেখছে না, যেতে দেখছে হেরা আমার বাইরে বিনা দোষীরা ফাঁসাই দিছে। আমার ভাই হলো একটা সরজিতা প্রতিবন্ধী, দৃষ্টি
দৃষ্টি প্রতিবন্ধী, ইয়া প্রতিবন্ধী আর কি,
বিবেক প্রতিবন্ধী,
বুদ্ধি প্রতিবন্ধী।
তারে গিয়ে ফাঁসাইছে।
আপনারা সাইডে যদি এতলা সে তো হইতো না, তো যেটা দেবো দেবো।
আরেকটা কথা হলো আমার ভাই যদি
চলো আপনি চল ভাই, এটা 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 আপনি লন। দাঁড়ান না, এই এই আপনারা কিভাবে ক্যামেরা দিলে আমরা
কথা বলে কিন্তু বাইরে বক্তব্য হইতো না, কথা বলে বক্তব্য হইতো না। হ্যাঁ বলেন।
ভাই, এরা নিজেরাই বলতেছে দুইজন অপরাধী, কিন্তু আসল অপরাধীকে ধরা হচ্ছে না, আসল অপরাধী ঘুরে বেড়াইতেছে। কিন্তু আমার ভাই নির্দোষ, তাকে ধইরা এই গণপিটুনি দিয়া সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার অবস্থা ভয়াবহ। সত্যতা যাচাই করে আসল অপরাধীকে ধরা হোক, আমাদের দাবি এটা। ওই।
মাঝখানে মাঝখানে
নাই বুঝতে পারলাম।
আপনি মাঝখানে আসেন।
পরের দিন কেন মানে এর নামে মিথ্যা গুজব ছড়াইলো?
এই আপনার কথা বলেন না, আর 2 মিনিট, আর 2 মিনিট চুপ থাকেন।
আসসালামু আলাইকুম। আমার এই যে খালেক যে ছেলেটা, এই খালেক ছেলেটা ছোটবেলা থেকে 12 বছর পর থেকে প্রতিবন্ধী, কথা বলতে পারে না। গ্রামের সবাই জানে যে সে সরল সোজা এবং প্রতিবন্ধী, তার সেন্স ব্রেন কোনো কাজ করে না। তো যারা বা যারা এই কাজটা করছে আমরা খুব নিন্দা জানাই। তদন্ত সরকারের তদন্ত জানতে অনুরোধ করছি। আর যারা ওই দিন যে যে কাজ হয়েছে, পুলিশ প্রশাসন এসিলেন টিউনো, এরা কাউরে মারছে না। এরা কি করছে, পুলিশের বাড়িতে পাওয়া ধরাইছে, বুঝছেন নি? পুলিশের বাড়িতে পাওয়া ধরাইছে, পুলিশ সমাজ বাধ্য হয়েছে যে এই পোলাবান দিতে পাও চাই। মোহনের নাতি সব অপরাধের মূল হয়েছে মোহনের নাতি। আর আমি চাই যারা এসিলেন টিউনো সেনাবাহিনী নয় অবেরতি, এটা কন্ট্রোল করতে পারে না, এটা মিথ্যা বানোয়াট, দেশবাসী জানতেছে। আজকে যারা এই মিছিলে হালেকের মিছিলে অংশগ্রহণ করছে সবাই অবগত আছে। আমরা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।
মোহনের নাতি।
এরপরে কে?
নাম তো জানি না, মোহনের নাতি এতটুকু কথা।
এটা আমরা এটা হাত নিয়ে কথা কইতে পারবেন?
আপনারা কথা বললে তো উঠতো না।
আচ্ছা যাক, আমরা যেটা শুনছি মোহনের নাতির নিয়ে আগের দিন ঘটনা, পরের দিন আরে
হ্যাঁ,
এই কথা বলেন না, বলেন।
যেদিন ঘটনা হয়েছে আমরা সারাদিন শুনছি যে মোহনের নাতি নাকি এই কাজ করেছে, যাকে ধর্ষণকারী বলে অপবাদ করেছে সেই ওই মেয়ের মা গিয়ে আমাদের বাড়িতে বলে এসেছে মোহনের নাতি এসব করেছে। সারাদিন মা সবার মুখে শোনা গেছে যে মোহনের নাতি এই কাজ করেছে। সন্ধ্যাবেলা আমার ভাই সরল সোজা কিছু মাথা প্রতিবন্ধী হিসেবে এখানে স্কুলের সামনে দাঁড়াইছিল, ওইখান থেকে ছেলেরা এনে গণপিটুনি দিয়ে জনগণের হাতে তুলে দিয়েছে। এই মিথ্যা মামলা, এই মিথ্যা কথা বলে যে আমার ভাইকে নিয়ে এসেছে, কিন্তু আজকে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এটা আমরা বিচার চাই, সত্য সত্য তদন্ত করে এটা আমরা নির্দোষ প্রমাণ করতে চাই আর বিচার চাই। আমার ভাইকে যেন নির্দোষ নিরপরাধে ধরে এনে পিটানো দিয়েছে, এটা আমরা বিচার চাই। এটা।
এবার বলে রাখেন কথাটা, হ্যাঁ আপনি আমাদের দিকে তাকাবেন, লাইন না, এবার বলে রাখেন।
আপনারা একটু বলবেন,
এটা ঘুরাই দেন, ঘুরাই দেন, উল্টা লিখছেন,
জোরে বলবেন কথা বললে।
জুড়ে বলবেন, হ্যাঁ বলেন।
আমরা বিটঘর গ্রামবাসী আজ থেকে জন্মের পর থেকে খালেক নামে ছেলেটা আমরা চিনি। তার বর্তমান ভবিষ্যৎ যতটুকু আছে আমরা সবকিছুই জানি, কিন্তু এ ধরনের কোনো আচরণ কর্মী নয়, কিন্তু এটা ফাঁসানো হয়েছে। প্রকৃত দোষী হচ্ছে হিন্দু একটা ছেলে, তার দাদার নাম মোহন, আর তার বাবার নামটা আমার সঠিক স্মরণ নাই। কিন্তু আগের দিন ঘটনাস্থলে আমি এদিকটা মানে আমার ছোট্ট একটা বাচ্চা আছে, স্কুলের মাঠ থেকে আমি নিয়ে যাচ্ছিলাম। তো নিয়ে যাওয়ার পথে দেখি যে কয়েকজন ছেলে এখানে বসা বসা অবস্থানে আমি ওকে প্রশ্ন করি খালেককে যে তুমি এখানে কেন? তখন বলছে যে এখানে আমি আসছি, আমি খেলাধুলা করবো, আমার কিছু সহপাঠী এখানে আছে, আমি তার সাথে সময় দেব। তখন আমি বলছি যে তোমাকে তো আমি ভালো করে চিনি, তুমি বাড়িতে চলে যাও। তখন বলছে না, আমি বাড়িতে এখন যাবো না, একটু পরে যাবো, আপনি চলে যান। তখন আমি চলে গেছি। বেশ কিছুক্ষণ পরে যে শুনলাম যে একটা দর্শন নিয়ে একটা মেয়েকে নিয়ে, গুচ্ছগ্রাম নাকি এই জায়গাটার নাম আমি সঠিক জানি না, তারপর আমি অবগত যে এটা গুচ্ছগ্রাম নামে অবস্থিত। এখানে একটা যে স্থায়ী বাসিন্দা এখানে থাকে একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, ওরা এখানে খেলাধুলা করছে, ওরে নিয়ে একটা ছেলে ওরা টানাটানি করছে নাকি। টানাটানি করার পরে খালেক এখানে আমি বসা অবস্থায় দেখে গেছি। তখন সে মেয়েটা চিৎকার শুনে ওখানে গেছে সে বাঁচাই আনার জন্য। তখন ওই ছেলেটা বলছে যে তুমি যদি আমাকে এখান থেকে মেয়েটার হাত থেকে আমারে না ধরাইয়া দাও তাহলে তোমার এখানে দোষী সাব্যস্ত করবো, আমরা এখানে প্রমাণিত হবো যে নির্দোষ, আর খালেক তোমার আমরা এখানে দোষী বানাই দিব। তখন
আচ্ছা যা ঘটছে আপনারা কি চেয়েছেন এর বিষয়টা? খালে
আমরা এখন চাচ্ছি, এক মিনিট তোমরা কেউ কথা বলবে না, আমরা চাচ্ছি খালেক একটা বুদ্ধি প্রতিবন্ধী, তার কোনো কমন সেন্স নাই। কমন সেন্স না থাকার কারণে সে নিজের জীবন যে নির্বাহ করে, ওই নির্বাহটার সে যে একটা বেতন পায় ওই বেতনটা সে নিজে গণে নিতে পারে না। কিন্তু ওর মতো নিরীহ একটা ছেলেকে এইভাবে গণপিটুনি দিয়ে একটা মিথ্যা অপবাদ দিয়ে, ধর্ষণের একটা মিথ্যা একটা অপবাদ, একটা মায়ের যেমন সম্মান, একটা ভাইয়েরও একটা সম্মান, ওই সম্মানখানি স্বার্থে আমরা মাননীয় প্রশাসনের কাছে একটা যুক্তি তর্কে এবং সম্মান আদর্শে আমি একটা বিচার প্রার্থী যে সত্য যেটা, এটা যেন সামনে নিয়ে আসে। এবং
আজকে ছেলেরা মৃত্যু সজ্জায়।
আমার ছেলের নাম খালেক। সে 11 বছর প্রতিবন্ধী আসছিল। এরপরে ডাক্তার কথা বলতে পারছে, সে মাথা কোনো কাজ করতো না। তাহলে আমার ছেলেটা বিস্তারে পরে আসছিল, সেটা রাস্তাতে কয়েকজনের রিক্সা ধরে আইন না এ মারধর করছে। কিন্তু আমি এটার বিচার চাই। মায়ের একবার মালা দিতে পারলে আবার তুলছে, তুললে আবার মারছে। এটার আমি বিচার চাই। আমার এই বাবা ছেলেটা কেন এরকম করছে? মোহনের নাতি অপরাধী, আর বুচ্চ গ্রামের মেয়ে হয়েছে অপরাধী। আমার ছেলে দেখে গেলাম। আমার ছেলে কইতে পারছে না কারো কাছে, এই সাহসের নাই, এই সময় দিছে না। আমার ছেলে রে ডাইকা আইন না।
শাহ আলমের ফুরকান,
শাহ আলম,
ছেলের নাম ফুরকান।
শাহ আলমের ফুলার নাম ফুরকান। আর ছুটন চোর এলাকা জানে, ছুটন চোর, ছুটন চোরা ডাইকা আইন না তো রিক্সা চালো এই চাই না তো দর্শকেরা তো ছাইরা দিছে যে বলে অপরাধী, নির্যাতন বলে করছে 5 বছরের মায়েরে। হে বুয়া মানুষ কিভাবে নির্যাতন করে? আমি দর্শকের কাছে এটা বিচার চাই, প্রশাসনের কাছে এটা বিচার চাই, সরকারের কাছে।